চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সবাই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
লা মোহব্বত, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দু চোখ জুড়ে দেখবো পয়গম্বরে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দুই হাত তুলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সবাই নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরেও থাকবে নবীজির সালাত, ঠিক না? লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরেও থাকবে নবীজির সালাত। লড়বো মরবো বলবো পয়গম্বরে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
হ্যাঁ, কাশিমপুরের দরবারের উরুস শরীফে, সুবহানাল্লাহ, কাশিমপুর দরবারের উরুস শরীফে আশিকেরা মিলে বাংলা কাঁপাবে। চিল্লায় বলুন তো আল্লাহু আকবার। হ্যাঁ, কাশিমপুর দরবারের উরুস শরীফে আশিকেরা মিলে বাংলা কাঁপাবে। তাই কামরুজ্জামান বলে ধর বায়াতে রসুল ধর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ বলেন রাসূলের দুরুদ পড়। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন কি বলেন না? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন রাসূলে দুরুদ পড়, রাসূল বলেন খোদারি জিকির। বলেন রাসূলে দুরুদ পড়, রাসূল বলেন খোদারি জিকির করে। তাই মখদুম শাহ বলি একবারে নারা ধরে, দুই হাত তুলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
চিল্লায় বলুন না সুবহানাল্লাহ।